মব জাস্টিস বা উচ্ছৃঙ্খল জনতার বিচার করার নামে মারধর এবং পিটিয়ে হত্যার বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে সরকার। ইতিমধ্যে এসব ঘটনায় জড়িত অনেককে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইন নিজের হাতে তুলে নেয়া কতিপয় দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ অন্যান্যরা। রিপোর্ট খালিদ আহসানের।
ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশি কার্যক্রম অনেকটা অকার্যকর হয়ে পড়ে। এ সুযোগে দেশের বিভিন্ন জায়গায় দুর্বৃত্তকারীরা নানা অপরাধ সংগঠিত করে। কোনো কোনো জায়গায় নিরপরাধ মানুষ হামলার শিকার হন। এর মধ্যে বেশ কয়েকজন মারাও যান। এরই মধ্যে গত সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই ব্যক্তি কতিপয় শিক্ষার্থীদের মারধরে মারা যান। একদিন পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় দায়ীদের গ্রেফতার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জাহাঙ্গীরনগরে অভিযুক্ত আট শিক্ষার্থীকে বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঢাকা মহানগর পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা মব জাস্টিস নিয়ে সতর্ক করে বলেছেন, আইন নিজের হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোন কিন্তু অধিকার নেই। আইনের হাতে তাকে সোপর্দ করতে হবে, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যেটা ইনোসেন্ট লোক যেন কোনো অবস্থায় কোনো হেনস্থা না হয়।
এ ধরনের হামলার প্রতিবাদ জানানো হয় সমাজের সর্বস্তর থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কঠোর প্রতিবাদ জানানো হয়। কোনো দুর্বৃত্ত এ ধরনের কার্যক্রমের সাথে জড়িত থাকলে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় সমন্বয়করা। শুরু থেকেই এসব হামলার বিরুদ্ধে কঠোর অবস্থান ব্যক্ত করেন অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলরা। যারা মব জাস্টিসে জড়িত এবং বিভিন্ন জায়গায় হামলা ও বিশৃঙ্খলা করছে তাদের ব্যাপারে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কঠোর বার্তা দেওয়া হয়।
এখানে কোনো রকম মব জাস্টিস, কোনো রকম আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়া, এগুলি কোনোভাবেই একসেপ্ট করা হবে না। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই একসেপ্ট করা হবে না। এগুলি যদি ঘটে, আপনাদের একটা জিনিস নিশ্চিত করতে পারি, আমাদের সরকার তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে, আইনের মাধ্যমে উপযুক্ত শাস্তির তদন্ত এবং বিচার সাপেক্ষে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে।
কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে এক বিবৃতিতে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। বিবৃতিতে দেশের সচেতন নাগরিকদের বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে সচেতন থাকার আহ্বান জানানো হয়। একই সঙ্গে অপরাধ পরিলক্ষিত হলে জরুরি সেবা প্রদান নম্বর নাইন নাইন নাইনে ফোন করার অনুরোধ জানানো হয়েছে। খালিদা হোসেন, Bangladesh television.